আপনি যে ক্যামেরা নিয়ে বাহাদুরি করছেন, সেই থিওরি আল্লাহ সাড়ে চোদ্দশো বছর আগে না, সৃষ্টির লগ্ন থেকে দান করে দিয়েছেন। আপনি কেন পিছাই থাকবেন? আপনি কেন পিছাই থাকবেন? আমরা পিছাই আছি শুধুমাত্র আমাদের নীতিকথা থেকে লড়ে যাওয়ার কারণে। কথা বলেন ঠিক কিনা? আমরা আবার সেই জায়গায় ফিরে আসতে হবে কি হবে না? আরো জোরে বলেন, হবে কি হবে না? আজকে ফিলিস্তিনের উপর যে আগ্রাসন চলা হচ্ছে, দিনের পর দিন যে হামলা করা হচ্ছে, যে বোমা মারা হচ্ছে, আল্লাহ যদি তৌফিক দেয়, আমি আমার যুবক ভাইদের ঈমানকে প্রশ্ন রাখতে চাই, একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন। আজকে যদি ফিলিস্তিনে যাওয়ার আমার মুসলমানের পক্ষ থেকে যুদ্ধ করার সুযোগ হয়, কে কে যেতে রাজি আছেন? দুই হাত তুলে দেখায় বলে।
তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, ইসলামের শত্রুরা, শাহজালালের তলোয়ার, নারায়ে তাকবীর,
আমাদের সাথে জীবনে কোনোদিন তারা পারবে? একটা মজার কথা কইতাম নি, উপর থেকে টুং করে বোমা মাইরা বলে যুদ্ধ করে, সবাই ঘুমাইতেছে, টুং। এত যদি তোমাদের সাহস থাকে, আসুন একবার খোলা ময়দানে, সামনাসামনি আসো। তোমাদেরও যা থাকবে আমাদেরও তা থাকবে। তোমরা এক লাখ থাকো, আমরা এক হাজার যাব। জীবনও তারা আসবে না। কেন জানেন? কারণ তাদের বাপদাদারা বদরের যুদ্ধ থেকে শিক্ষা পেয়ে গিয়েছে। তিনশো তেরো জনে পৃথিবীর ইতিহাস পরিবর্তন করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
ভাই সত্যি করে বলেন, সামনাসামনি পারবে? এবার আমি আপনাদেরকে একটা কথা বললে আপনারা এখানে উত্তর পেয়ে যাবেন। আমার মুখে মুখে বলেন, আকাশ, বাতাস, রাস্তা, ঘাট, পাতাল, গাছ, মোবাইল। এবার বলেন আল্লাহ, এবার বলেন আল্লাহু আকবার। সত্যি করে একটা কথা বলেন, এতগুলো নাম নেওয়ার ভিতরে কোন নামটা নেওয়ার সাথে সাথে ভিতরটা একটু গরম হইছে? রক্ত গরম হইছে কোনটাতে? পাওয়ার আসছে কোনটাতে? এটা আমাদের কাছে আছে। জোরে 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 জোরে।
মনে রাখবেন ভাই, এই জাতি হারার জাতি নয়। আমরা হাঁটছি আমাদের কর্মদোষের কারণে, আমাদের চরিত্রের কারণে, আমাদের অধপতন হয়েছে নবীর থেকে দূরে সরে যাওয়ার কারণে, কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের ঘরে বিয়ের অনুষ্ঠান হচ্ছে নাচানাচি দিয়ে, হয় কি হয় না? মুসলমানের সন্তান হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে বের হচ্ছে, হয় কি হয় না? মুসলমানের ছেলে গাঁজা খায়, হয় কি হয় না? মুসলমানের ছেলে ইফটিজিং করে, হয় কি হয় না? মুসলমানের ছেলে পরকিয়া করে, হয় কি হয় না? মুসলমানের ছেলে সুদের সাথে আছে, হয় কি হয় না? মুসলমানের ছেলে মা বাবার সাথে বেয়াদবি করে, আছে কি নাই? আমরাই আমাদের অধপতনের কারণ। তবে একটা চমৎকার বিষয় মনে রাখবেন, এত বছর হামলা করার পরও, ভাইয়া সমস্যা, এত বছর হামলা করার পরও ফিলিস্তিনকে দমাইতে পারে নাই। খেয়াল করছেন বিষয়টা? এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব, আপনার উত্তর দিবেন। দুনিয়াবি দৃষ্টিতে ক্ষমতা বর্তমানে কাদের বেশি? ফিলিস্তিনের না ইসরায়েলের? বোমা কার কাছে বেশি? অস্ত্র কার কাছে বেশি? জনবল কার কাছে বেশি? প্রশাসন কার কাছে বেশি? ডলার কার কাছে বেশি? ক্ষমতা কার কাছে বেশি? সেই তুলনায় ফিলিস্তিনে কিচ্ছু নাই। কখনো ভেবে দেখেছেন আজকে চল্লিশ পঁয়তাল্লিশ সত্তর বছর ধরো ফিলিস্তিনকে কেন হারাতে পারে না? তারা গবেষণায় লাগছে, কয় ফিলিস্তিনে আছে কি তা ক, আছে কি তা ক, আছে কি তা ক, হারাইতে পারি না কেন? তখন তারাই বলে পারতি না, পারতি না, যত হামলা কর পারতি না, মানুষ মারতে পারবি, হারাতে পারবি না। কারণ ফিলিস্তিন সেই পুণ্যভূমি যেখানে আল্লাহর রহমত নাজিল হয়। আর একটু গর্জন দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ফিলিস্তিন সেই পবিত্র ভূমি যেই মাটির সাথে অনেক নবী পয়গম্বরের স্পর্শ রয়েছে। ফিলিস্তিন যেই পবিত্র ভূমি যেখানে বাইতুল মুকাদ্দাস রয়েছে। ফিলিস্তিন সেই পবিত্র ভূমি যেই পবিত্র ভূমির বাইতুল মুকাদ্দাসে রাহমাতুল লিল আলামিন নবী নামাজ পড়ে মেরাজ দিয়েছেন। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত চাইলেও পারত না। কথা বলতে হবে, কথা বলতে হবে। তাদের সাথে যদি আমাদের যুদ্ধ করতে হয়, আমার দৃষ্টিতে প্রথম যুদ্ধ আমাদের করতে হবে আমাদের চরিত্র পাল্টায় যুদ্ধ করতে হবে, আমাদের নীতি পাল্টায় যুদ্ধ করতে হবে। আপনারা জানেন কত কৌশল চলছে ইসলামকে ধ্বংস করার জন্য। কোরআন শিক্ষার চাইতে বড় কোনো শিক্ষা হতে, আর সেই কোরআন শিক্ষার জন্য সবাই একমত হবেন, মক্তবে পড়তে হবে। আলিফ বা তা সা না পড়লে কখনো কোরআন শিখা। ওই গোষ্ঠী বলে যে মুসলমানকে কোরআন থেকে দূরে রাখ। একজনে বলে যে বললে তো তারা শুনবে না, বলার দরকার নাই, এমন কৌশল কর তারা যেন নিজে থেকে সরে যায়। কয় কি করবি? কয় মক্তব পরে কোন টাইমে? কয় ফজরের পরে।
কয়েকটা কাজ কর, সবার মাথায় বসাই দে, ইংরেজি শিখা ছাড়া জীবনে কোনো বাস্তবায়ন নেই, জীবনে কোনো সাকসেস হতে পারতো না। আর ইংরেজি শিখার জন্য সকালবেলা কিন্ডার গার্ডেন শুরু করে দে, কিন্ডার গার্ডেন, কিন্ডার গার্ডেন। বুঝতেছেন? বুঝতেছেন? জোরে বলেন না, বুঝতেছেন? কিন্ডার গার্ডেন ঢুকে গেছে মক্তব। আপনার এলাকার অবস্থা আপনি বলেন না রে ভাই, আস্তে আস্তে মক্তব মক্তব যেহেতু কমে যাচ্ছে, কোরআন পড়া, সিরা পড়া, নুরানি পড়া কমে যাচ্ছে, নুরানি পড়া কমে যাচ্ছে মানে কোরআন পড়া, এগুলো তাদের প্ল্যানিং। আপনি মনে করছেন আমি বিয়েতে ডিজে গান বাজাবো? আপনি বাজাচ্ছেন না, তারা আপনাকে দিয়ে বাজাচ্ছে। আচ্ছা, এখানে অনেক যুবক ভাইয়েরা আছেন, কষ্ট নিয়েন না আমার কথায়, আমি একটু পাগলা টাইপের মানুষ, কিন্তু এতটুকু মনে রাখবেন, যতদিন বেঁচে থাকবো ঈমান এবং ইজ্জত নিয়ে বাঁচার চেষ্টা করবো। কথা বলেন ঠিক কিনা? নিঃশ্বাস চলবে এক মিনিট, কিন্তু সেটা প্রশান্তির নিঃশ্বাস হতে হবে। কে কে রাজি আছেন? কে কে রাজি আছেন? কে কে রাজি আছেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ইসলামের শত্রুরা।
উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। এবার আপনারা চুপ থাকেন। অনেকে অনেকজনকে ভালোবাসেন, ভালোবাসার মানুষকে কেউ রব বলবেন? তুমি আমার আল্লাহ, সজ্ঞানে কেউ বলবে? যুবকরা আওয়াজ দেন না, এই উত্তর কি মুরব্বীরা দিতে পারবে? একটু যুবকরা বলেন না, বলবেন? তুমি আমার ভালোবাসার মানুষ মানে তুমি আমার স্রষ্টা, তুমি আমার আল্লাহ, তুমি আমার রব, তুমি আমার সব, তুমি আমার জান্নাত। তোমার জন্য জান্নাত ছেড়ে দিতে পারি বলবেন? তোমার জন্য রব ছেড়ে দিতে পারি বলবেন? আপনি এই কথা বলবেন না, তারা জানে। এবার তারা কি করলো, সে কথাটাকে গানের সুরে সুরে লাগাই দিল, তুঝমে রব দিখতা হে ইয়ারা মে ক্যা করু, তুঝমে রব দিখতা হে ইয়ারা মে ক্যা করু। আমার অনেক ভাই বোনেরা হয়তো এই গান শুনে শুনে রাত কাটিয়েছেন, এই গান শুনে শুনে কান্না করেছেন নিজের ভালোবাসার মানুষের কথা চিন্তা করে। আপনাকে দিয়ে কি বুলাইছে জানেন? তুঝমে রব দিখতা হে, তোর ভিতরে আমি আমার আল্লাহকে দেখতে পাচ্ছি। বুঝতেছেন বিষয়টা? সত্যি করে বলেন, এই গান কম বেশি সবাই সত্যি কথা স্বীকার করতে লজ্জা নাই তো ভাই? কম বেশি সবাই। আপনি কি কখনো আপনার আল্লাহ ছাড়া অন্য কোনো দেবতার নাম নিবেন? কিন্তু সেই একই জিনিসটাকে হরে কৃষ্ণ হরে নাম বলে গান লাগাই আপনার কাছে সারাই দিছে, আপনি ডিজে গান বাজাইতেছেন বিয়ের অনুষ্ঠানে। ভাবেন ভাবেন ভাবেন, তারা এমন কেন করে? মুসলমানের যুবকদেরকে যদি আমরা কোন রকম ডিমোটিভেট করে ফেলতে পারি, ইসলাম পৃথিবীতে থাকবে না। আরে তারা তো জানে না ইসলাম কোন ব্যক্তি দিয়ে চলে না, আল্লাহর রহমতের মাধ্যমে ইসলাম চলে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার। এবার আসেন একবার বলেন মারহাবা। আমার মুরব্বীর এখানে আছে, জাতে জাত টানে, কাকড়ায় গর্ত টানে। চেয়ারম্যান সাহেব নেই, মাশাআল্লাহ, তাহলে তারও ভালো। এটাও চেয়ারম্যান, দুই চেয়ারম্যান সাহেবের মাঝখানে আমি, তাহলে আমি সামনে একটা দেখি এমপি টেমপি হইতে পারিনি, চেয়ারম্যান সাহেব তো দোয়া। এবার বলেন, আমাদের দেশের মানুষ আমাদের দেশের জিনিস কেনার দরকার আছে না নাই? এবার আপনারা একটু আওয়াজ দিয়ে বলেন, মার্কেটে গেলে আমরা কোন দেশের জিনিস খুঁজি? আপনারা বলেন, আমি কইতাম না। ইন্ডিয়ান কন্যা কোন দেশের? আমি কাউকে ছোট করছি না, আমাদের দেশের জিনিস কেউ কিনতে চায় না। এটা কেমনে হয়েছে জানেন? আপনার ঘরে ডিসের মাধ্যমে তাদের চ্যানেল ঢুকে দিছে, তাদের চ্যানেলে এমন আকর্ষণ লাগাই দিছে, আপনি এটার ভক্ত হয়ে গেছেন। তো ওইটা দেখতে গেলে তো অ্যাডভার্টাইজ দেখতে হবে। এবার ছোটবেলার থেকে আপনি অ্যাডভার্টাইজ দেখতেছেন তাদের কোম্পানি। এবার সেই কোম্পানির জিনিসটা যখন তিন বছর পরে মার্কেটে পাইছেন, একশো না পাঁচশো হইলো, এটা দেখ। আমরা কখনো ভেবে দেখি নাই, কখনো ভেবে দেখি নাই। আপনি জানেন আমাদের বাংলাদেশের পোশাক বিদেশের মধ্যে হাজার হাজার ডলার টাকা দিয়ে কিনা হয়। যুবকরা আওয়াজ দিচ্ছে না কেন? আমাদের বাংলাদেশের গার্মেন্টস এর পোশাক বাইরের দেশে হাজার হাজার ডলার দিয়ে কিনা হয়। এখন যদি কোনো বাঙালি ছেলেরা কয় মেড ইন বাংলাদেশ, আবার একই জিনিস হাজার টাকা খরচ করে বিমানে চড়ে লন্ডনে যাইয়া দোকানে যাইয়া দেখতেছে, ও what a nice dress, how many price? বলে যে সাতষট্টি ডলার, মাত্র সাতষট্টি ডলার, এত সুন্দর। এবার নিয়ে যখন ঘরে যাইয়া দেখতেছে, একটু খুললে দেখি ফটোটা, মেড ইন বাংলাদেশ। আমি কি বুঝাইতে পারছি বিষয়টা? কি জানেন, ঘরের খাবার মজা লাগে না, রেস্টুরেন্টে টাকা দিয়ে খাইয়ে আবার টিপ দিয়েও আসে, thank you দিয়েও আসে। এবার বলেন, আমরা পরিবর্তন না হলে এলাকা পরিবর্তন হবে? আমরা পরিবর্তন না হলে দেশ পরিবর্তন হবে? আমরা পরিবর্তন না হলে কোনো কিছুর পরিবর্তন আসবে? আমরা পরিবর্তন না হলে আল্লাহ দয়া করবে না।